বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। আমার আপু ভাইয়ারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো ভালোই আছি আমার সপরিবার নিয়ে। আজকে একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আর এখানে আছে দেড় কেজি গরুর মাংস। আর এই রেসিপিটা থাম্বনেল দেখে হয়তো বুঝে গিয়েছেন, হ্যাঁ আপু এবং ভাইয়ারা, যারা নাকি ব্যাচেলার এবং যারা নাকি নতুন রাঁধুনি বা যারা নাকি হঠাৎ কোনো বাসায় যদি মেহমান আসে যায়, তাহলে কিন্তু আমরা তাড়াহুড়া করে রান্নাটা বসিয়ে দেই, আর রান্নাটা হতে কিন্তু একবারে ই অস্থিরতা পড়ে যায়। তাই সেটার থেকে বার হওয়ার জন্যই আমার এই মেজবানি গরুর মাংস আর রেডিমেড মশলা দিয়ে আর কি রাঁধুনি মশলার প্যাকেট দিয়ে। তাই এটা দেখানোর কিছুই নেই, তারপরও আপনাদের সাথে শেয়ার করছি, বিশেষ করে আমার নতুন আপু ভাইয়াদের জন্য। এখানে আমি দেড় কেজি মাংস নিয়েছি, আর এখানে দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি, আর হলো দিয়েছি দেড় টেবিল চামচ আদা রসুনের পেস্ট, আর আধা কাপ পরিমাণ টক দই, আর একটা বড় তেজপাতা কেটে তিন টুকরো করে দিয়েছি, আর দিয়েছি পরিমাণ মতো মরিচের গুঁড়ো, মানে এক টেবিল চামচ এখানে আমি মরিচের গুঁড়োটা দিয়েছি। যেহেতু মেজবানি মাংসতে একটু ঝালটা কম থাকে, আর আমরা কিন্তু ঝাল ছাড়া কিছুই বুঝি না, তার জন্য ঝালটা আমি দিয়েছি। চাইলে আপনারা এই মরিচের গুঁড়োটা স্কিপ করতে পারেন। তাই আপনাদের দেখিয়ে দিচ্ছি এই রাধুনী রেডিমেড প্যাকেটের মধ্যে কি কি থাকে। তো এখানে দুটো প্যাকেট থাকে, একটা হলো বড় আর একটা হলো ছোট। আর এই প্যাকেটের গায়ে লেখা আছে দুই কেজি মাংসর জন্য এই সম্পূর্ণ প্যাকেটটা এখানে অ্যাড করতে হবে। তাই যেহেতু আমার এখানে দেড় কেজি মাংস, তার জন্য আমি এখানে সম্পূর্ণটা দিব না, এক তৃতীয় অংশ দিব, আর একবারে অল্প আর কি এক টেবিল পরিমাণ হবে এরকম আমি রেখে দিচ্ছি মশলাটা। যেহেতু এখানে আমার দেড় কেজি মাংস, তার জন্য ওই মশলাগুলো আমি দিয়ে বড় প্যাকেটের মশলাটা দিয়ে দিলাম, আর ছোট প্যাকেটের মশলাটা পরে ব্যবহার হবে সেটা পাশেই রেখে দিলাম। আর এখানে এখানে সরিষার তেলটা দিয়ে কিন্তু রান্নাটা করা অনেক ভালো। আর এটা সরিষার তেল দিয়ে রান্না করলে কিন্তু একটা ঝাঁঝালো ঝাঁঝ আসবে, আর খেতে কিন্তু অসম্ভব মজা হয়। চাইলে আপনারা এটা সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন, কিন্তু আমি সরিষার তেল দিয়েই করছি। তাই এখানে আমি এক টেবিল পরিমাণ মেজারমেন্ট কাপের যে সেই কাপের এক কাপ তেল নিয়েছি, ওখান থেকে আমি তিন আর কি তৃতীয় অংশের মতো এখানে দিয়েছি, আর এক ভাগ তেল আমি রেখে দিব, ওইটা পরে আসবে, কাজে আসবে, সেটাই আপনাদের দেখাবো। তাই আমি এটা হাত দিয়ে ভালো মতো মেখে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি হাত ধোয়ার পানিটুক। আর এখানে বেশি পানি দিচ্ছি না, কারণ এখানে কিন্তু অনেক পানি উঠবে মাংসের থেকে। তা এখন আমি এখানে একটু স্প্যাচুলার দিয়ে মাংসটাকে আবার একটু, যেহেতু হাত দিয়ে মেখেছি সাইডে মশলাগুলো লেগে আছে হাঁড়ি, তা ওইটা একটু স্প্যাচুলার দিয়ে একটু সেট করে দিচ্ছি। যাই হোক, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা একবার ফুল আঁচ দিয়ে আধা ঘন্টার মতো এটাকে রান্না করব। কারণ যখন নাকি সম্পূর্ণ বলকটা চলে আসবে তখন কিন্তু আমি পরে আর কি এটা চুলাটা কমিয়ে দিব। আর যেহেতু এটা ইলেকট্রিক চুলা আর আমার হাঁড়িটাও এটা অনেক একটু ভারী, তার জন্য কিন্তু হাঁড়িটা আর মাংসটা কিন্তু গরম হতে একটু সময় লাগে। তার জন্য আমি ঘড়ি ধরে আধা ঘন্টা আর ইলেকট্রিক চুলার ষোলো ষোলোশো পয়েন্ট দিয়ে আমি এটা রান্না করছি। যাদের নাকি ইলেকট্রিক চুলা আছে তাদের জন্য এটা বলে দিলাম। আর এখানে কিছু বাকি আস্ত মশলাগুলো অ্যাড করে দিলাম। আধা ঘন্টা পরে এই যে আমি চলে আসছি, দেখতেই পাচ্ছেন অনেক পানি উঠেছে। আর আমি চেষ্টা করব এই পানিটা দিয়েই মাংসটা সিদ্ধ করার জন্য। যাদের নাকি দেখবেন যে এই মাংস থেকে যে পানিটা উঠেছে সেই পানিটা দিয়ে যদি আপনারা আপনাদের মাংসটা সিদ্ধ না হয় তাহলে ফুটনো গরম পানি দিয়ে পরে দিয়ে দিবেন, কিন্তু ঠান্ডা পানি একেবারেই দিবেন না, তখন কিন্তু মাংসের স্বাদ আর মাংসটা কিন্তু সিদ্ধ হতে অনেক সময় নেয়। তখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আবারও আমি তিরিশ মিনিট পরে চুলার আঁচটা একবারে আমি এক হাজার করে দিয়ে আমি রান্নাটা করে নেব। এখনও পর্যন্ত কোনো আপু ও ভাইয়ারা যদি একটা লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর আমার ভিডিওটা কমপ্লিট করবেন। আর যারা নাকি লাইকটা দিয়ে দিয়েছেন তাদের তাদের জন্য অসংখ্য অসংখ্য দোয়া ও ভালোবাসা। তাই এই যে দেখতে পাচ্ছেন আমার মাংসটাও কিন্তু গলেনি, কারণ আমি তো ইলেকট্রিক চুলাতে রান্না করছি। আগে আমি যেহেতু যখন নাকি গ্যাসের চুলায় রান্না করতাম, আমার যে মাংসেতে যে পানিটা উঠতো সেই পানিটা দিয়েই আমার মাংসটা আল্লাহর রহমতে সিদ্ধ হয়ে যেত। কিন্তু এখন ইলেকট্রিক চুলাতে রান্না করাতে আমার এই মাংসর পানিটা শুকিয়ে গেছে আর মাংসটা সিদ্ধ হয়নি, অনেকটাই বাকি আছে সিদ্ধ হওয়ার। তা আমি আবার ফুটনো গরম পানি দিয়ে এই যে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে আবার ফিরে আসলাম পঁচিশ মিনিট পর। তাই যে দেখতেই পাচ্ছেন মাংসতে কিন্তু সুন্দর একটা কালার চলে আসছে আর মাশাল্লাহ দেখতেও কত লোভনীয় লাগছে। এই পর্যায়ে এখন আমি দ্বিতীয় ধাপে যাব, মানে বাগার দিব আর কি। তাই এখানে আমি যে বাকি তেলটুক যে এক অংশ যে তেলটা ছিল সেই সরিষার তেলটা বাকিটা দিয়ে আধা কাপ পরিমাণ পেঁয়াজ, এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজ কুচিটা আমি একটু লাল বেরেস্তার মতো করে বাগারটা দিয়ে দিচ্ছি। তো এটা দেখানোর কিছুই নাই, এটা সবাই পারেন। তো ওই যে বললাম আমার নতুন আপুদের ও ভাইয়াদের জন্য আর কি এই রেসিপিটা, আর যারা নাকি হঠাৎ করে মেহমান এসে যায় তাদের জন্য এটা উপকারী একটা রেসিপি। তাই যে দেখুন বাগার দেওয়ানোর পরে কিন্তু আরও সুন্দর একটা কালার লাগছে, একবারে লোভনীয়, মনে হয় এখনও খেয়ে ফেলি। আর রান্নাটা কিন্তু অসম্ভব মজা হয়েছে। তো এখন আমি যে সেই যে ছোট প্যাকেটটা, সেই প্যাকেটের বাকি মশলাটা যে ছিল সেটা আমি এখানে সম্পূর্ণটাই অ্যাড করে দিয়েছি। দেওয়ার পরে সুন্দর আর কি এই মশলাটা দেওয়ার পরেই মাংসটার কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে আসবে। আর এখানে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। দেখতে দেখতে কিন্তু আমার রেসিপিটা রেসিপিটা একবারে শেষ পর্যায়ে চলে আসছে। তাই এখনও যদি কোনো নতুন আপু ও ভাইয়ারা ভুল কর্মেও যদি আমার চ্যানেলে ঢুকে যান বা আমার এই রেসিপিটা দেখে থাকেন, যদি কোথাও কোনো অংশে আপনাদের উপকারে আসে বা এই লোভনীয় রেসিপিটা দেখে আপনাদের কাছে ভালো লেগে যায়, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। তাই দেখতেই পাচ্ছেন হয়ে গেল আমার লোভনীয় মেজবানি মাংস। রেডিমেড রাধুনী মশলা দিয়ে কিভাবে এত সুন্দর কালার আর এত ইয়াম্মি ইয়াম্মি লোভনীয় রেসিপি তৈরি করা যায়, একবার ট্রাই করে দেখবেন, অনেক স্বাদ আর অনেক টেস্টি হয়। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কীরকম হলো আমার রেসিপিটা কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ হাফেজ।